নমস্কার সকলকে। শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ভ্লগ দিতে পারিনি, তাই মনটাও খুব খারাপ ছিল। তবে আবারও এসে গেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি ভ্লগটি আপনাদের ভালো লাগবে, তাই দেখতে থাকুন অঙ্গবঙ্গ চ্যানেলটি।
নমস্কার, গুড আফটারনুন সকলকে। অঙ্গবঙ্গ চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে শনিবার আর দিনটা খুবই আমাদের জন্য মানে খুশির দিন, কারণ আজকে আমরা যাচ্ছি এক জায়গায় যেটার নাম হলো পানশেত ড্যাম। সেখানে গিয়ে আমরা কি করব, তারপরে সেখানে আজকে আমাদের নাইট স্টেও আছে, ওখানে গিয়ে মানে কি কি করব বা কি কি তার সাইট ভিউ সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন।
ঠাকুরের আশীর্বাদ নিয়ে এবং বাইকে প্রয়োজনীয় পেট্রোল ভরিয়ে আমরা রওনা দিয়েছিলাম বাহান্ন কিলোমিটার দূরত্বের একটি আকর্ষণীয় গন্তব্যে। বিভিন্ন মন্দির, গ্রাম সমস্ত কিছুকে পেছনে ফেলে একটি ব্যস্ত লাইফ থেকে ব্রেক নিয়ে আমরা এগিয়ে চললাম এক পাহাড়ি রাস্তা দিয়ে। যেতে যেতে রাস্তার আশেপাশে বিভিন্ন দৃশ্যগুলি স্মৃতির সাথে সাথে যাতে ক্যামেরাতেও বন্দি থাকে সেটারই যথাসম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম।
গরম ওয়েদার থেকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা দারুণ মজা লাগছে পাহাড়ের রাস্তায়।
আমাদের দুজনের এই প্রথম এইভাবে একসাথে বাইকে এত লম্বা ট্রিপ, তাই একটু ভয় ভেতরে ছিলই। আবার রাস্তাও পুরো জনমানব শূন্য।
এই যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা মুলামুথা রিভার। কিন্তু সামনে এত নোংরা পড়ে আছে এই নদীগুলো, এই জন্য এত মানে বড় হলেও বা বিস্তৃত হলেও ভীষণ নোংরা। আমরা যেতে যেতেই মাঝখানে একটু দাঁড়ালাম, এই এটা আপনাদেরকে দেখাবো বলে। পেছন দিকে দেখুন পাহাড়, গোটা শহরটা মোটামুটি পাহাড় কেটেই তৈরি। এখন মনসুন সিজন নয় বলে খানিকটা হলুদ হলুদ আপনারা পাহাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, নয়তো মনসুন সিজনে পুরো সবুজ। নিজেদের ডেলিকার রুটিন ভুলে এই ধরনের BikeRide আপনারা করতেই পারেন, দারুণ মজা লাগবে। আমরা আরো উঁচুতে উঠছি, যত উপরে উঠছি তত নেটওয়ার্ক একটু খারাপ হতে শুরু হচ্ছে। আমরা মাঝখানে একটু দাঁড়িয়েছি, দাঁড়ান আপনাদের ভিউটা দেখাই। অসাধারণ ভিউ।
চলো একটু চাটা খাওয়া যাক।
হ্যাঁ, চা খেতেই নেমেছি একটু, আর এত সুন্দর ভিউ দেখে এটাকে আর না ক্যাপচার করে থাকতে পারলাম না। এই যে এই ঠেলা গাড়ি, বাইরে একটি বাঘও সাজানো আছে।
भैया दो चाय दीजिए ना।
একটু চা খেতে এসেছি আমরা, একটু চা খেয়ে তারপরে আবার আমরা রওনা দেবো। এই জানলা থেকেও দেখুন যেখানে আমরা চা খেতে এসেছি, এত সুন্দর ভিউটা। চা খেতে বসলাম,
কেমন লাগছে?
দারুণ দারুণ। এই মানে দোকানটাও এত সুন্দর জায়গা।
মনসুন টাইমে আলাদাই ভিউ থাকে এখানটা।
হ্যাঁ, মনসুনে মানে আরও গ্রিনারিতে সেই খুব সুন্দর, খুবই সুন্দর লাগে।
হুম, আমাদের ওদিকে যেমন দার্জিলিং বা ওইসব এরিয়াগুলোতে।
হ্যাঁ, হুম, মেঘালয়তে যতদিন ছিলাম একদম সেই যখন পেরোচ্ছি দিদি, সে মনে হচ্ছে ওরকম আরেকটা ভিউ, সেই একটা ফিল করছি, এত ভালো লাগছিল।
হুম, এরপরে তো আরো আরো ওপরে যাবে আরো।
আরও উপরে, হ্যাঁ মানে এটা তো পুরো রাস্তাটাই তো পাহাড় কেটে কেটে, আর পুরো টার্নিং, আর এত দেখবো মাঝে মধ্যে সেই কানগুলো একটু বন্ধ হয়ে যায়, আবার খুলে, দারুণ লাগে।
হুম, টার্নিং। হ্যাঁ, হুম হুম। আর আমি পাহাড়ি রাস্তায় প্রথম বাইক চালাচ্ছি, একটু ভয় ভয় মিশ্রিত ফিলিংস।
না না, সেফ ড্রাইভ সেভ লাইফ।
দিদি জিন্দাবাদ। ওনাদের বসে আমরা দিদিকে মনে করি।
আমাদের বাঙালিদের জন্য ভ্রমণ মানেই দীপুদা, আর তারই অন্যতম হলো দার্জিলিং। আর আপনারাও হয়তো কখনো না কখনো নিজের প্রিয় মানুষের সাথে এরমভাবে পাহাড়ের রাস্তায় চায়ের দোকানে বসে সময় কাটিয়েছেন। এইভাবে সময় কাটানোর অনুভূতিটা কখনোই ভোলার নয়।
বেশ একটা থ্রিল অনুভব করছি। আমাদের মোটামুটি চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা আবার রাইড স্টার্ট করব। এই যে আবার অনেকটা যাওয়ার আছে।
অনেকটা যাওয়ার আছে।
এই সেই পাহাড়ি পথ, দারুণ দারুণ মজা।
পাহাড়ি পথের উঁচু নিচু রাস্তা এবং তার সঙ্গে বাইকের সফর যেন জীবনের সেরা সফর। রাস্তার প্রতিটি বাঁকই যেন এক নতুন অভিজ্ঞতা। জনমানব শূন্য এই পাহাড়ি পথে চলতে চলতে একটি গাড়ি দেখায় দুজনের মনেই যেন একটু সাহস জুটল। রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হওয়ায় আমরা একটু ব্রেক নিয়ে নিয়েই যাচ্ছিলাম। খুব সম্ভবত এটি একটি মন্দিরের ধ্বংসাবশেষ, যা এখন ঘুঁটে দেওয়ার কাজে এসেছে।
আর চোদ্দো কিলোমিটার না?
আমরা অনেকটাই এসে গেছি, এবার আর মোটামুটি চোদ্দো কিলোমিটার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে,
তো হোপফুলি থার্টি মিনিটস ফর্টি মিনিটসের মধ্যে পৌঁছে যাওয়া।
হ্যাঁ আমরা একটুখানি আরবার একটু রেস্ট নিতে দাঁড়িয়েছি এখানে।
এতটা BikeRide আমি কখনো করিনি, ফার্স্ট টাইম, তাও এরকম এরকম সিচুয়েশান, এরকম পরিবেশে। চারিদিক শুধু মানুষজন দেখা যাচ্ছে না, শুধু রাস্তা। হুম,
না বেশ, কিন্তু একটা মানে একটা অ্যাডভেঞ্চার ব্যাপার।
অ্যাডভেঞ্চার তো নিশ্চয়ই, একটু ভয় মিশ্রিত অ্যাডভেঞ্চার।
সেই ফ্যামিলি নিয়ে বেরোলে যে অ্যাডভেঞ্চার আর বিয়েটা ভয়টা বেশি বেড়ে যায়।
হ্যাঁ অবভিয়াসলি, একা থাকলে অত চিন্তা থাকে না, ফ্যামিলি
কোথায় বলবে যে বউ আছে সামনে, তাতে কারেজ বেশি, এ আবার উল্টো।
বউ আছে বলেই তো ভয়। একা থাকলে একা থাকলে কি চিন্তা, নো টেনশন।
দেখুন আপনারাই আপনারাই দেখুন, আর কি কি বলবো, আপনারাই দেখুন কোথায় বলবে যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে, বউকে দেখে একটু সাহস যোগাচ্ছি, তা না। এখানে বোধহয় জানেন তো অনেকে পিকনিক টিকনিকও করতে আসে, আসার পথে অনেক গাড়িও দেখলাম ওই দূরে, হয়তো আপনারা এই যে একটা গাড়ি দেখতেও পাচ্ছেন, আর অনেক লোকজন, এরকম টাইপের গাড়ি জেনারেলি আমরা ওয়েস্ট বেঙ্গলে যেগুলো দেখে থাকি যে অনেকগুলো গাড়ি বা লোকজন একটু, বা আশেপাশে যে দোকানগুলো দেখে একটু আশেপাশে পিকনিক স্পটও আছে। যদিও আমরা যেখানে যাচ্ছি ওখানেও পিকনিক, ওটা পিকনিক স্পটও এক প্রকার। গিয়ে পরে তো আপনাদেরকে দেখাবোই সব কিছু। পাহাড় ওকে ওয়াদিयों में हम अकेले नहीं, हम दोनों। রাস্তার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ। আমরা যত আগে যাচ্ছি তত রাস্তা খারাপ হয়ে যাচ্ছে।
গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতেই একটি অন্য রকমের ধান কাটার গাড়ি দেখতে পেলাম। এতটা পথ যেতে যেতে উত্তম কুমার আর সুচিত্রা সেনের সেই গানটির কথা মনে পড়ে গেল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আর যদি পথ না শেষ হতো, কোমরে পিঠে ধরে অবস্থা খারাপ।
এই যে আমরা ঢুকে পড়েছি, পৌঁছয়নি মানে অলমোস্ট একটা এরিয়ার মধ্যে ঢুকে পড়েছি।
না না পৌঁছায়নি, অনেক ক্যাম্পিং হয়।
হ্যাঁ, এখানে প্রচুর ক্যাম্পিং হয়, এই যে দেখতে পারেন। একটু আগে আমরা, আপনারা বোধহয় ভিডিওতে দেখেছেন, পাঞ্চেত লেক ভিউ পেরিয়ে এসেছি। সারি সারি ভেড়া, ভেড়ার পাল।
অনেকটা রাস্তা পার করার পরে ইন্টারনেট এবং গুগল ম্যাপ যথাযথ হেল্প না করার কারণে আমরা এক বিপদের মুখে পড়ি। এই যে সোজা রাস্তাটার পরে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, তার মধ্যে থেকে যে গ্রিন অ্যারোটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো ঠিক রাস্তা, আমরা চলে যাই ভুল রাস্তায়।
Fields.
Weekend field, sorry weekend field से हम लोगों ने बुकिंग किया था, तो आ, हम लोग ना मतलब पहचान नहीं पा रहे, कोई साइन बोर्ड है नहीं, तो सामने ही एक कंस्ट्रक्शन चल रहा है, वहाँ पर हम लोग खड़े हो, कहाँ पर जाना होगा?
आप एग्जैक्ट कहाँ पे हो?
এই যে আমরা পৌঁছেই গেছি এখানে। আসার সময় একটু বেশ ঝামেলাই আমাদেরকে পোয়াতে হলো, কারণ এক তো মাঝ রাস্তায় আমাদের ইন্টারনেট ডাউন হয়ে গেছিলো, তারপরে গুগল ম্যাপ চলাও বন্ধ হয়ে গেছিলো। দিয়ে তখন আবার মানে লোকাল পাবলিককে জিজ্ঞাসা করে এলাম। দিয়ে আসার সময় কোনো সাইনবোর্ড না থাকায় আমাদের আরও প্রবলেম হয়ে গেছিলো। দিয়ে তারপরে যে আমরা যাদের থেকে বুকিংটা করেছি তাদেরকে ফোন করে দিয়ে আবার কনফার্মেশন নিয়ে দিয়ে এখন এসে আমরা পৌঁছেছি। এখন মোটামুটি আপনারা ঘড়িতে হয়তো দেখতে পাচ্ছেন তিনটে কুড়ি বাজছে। আমাদের তিনটের সময় চেক ইন টাইম ছিল, তো আমরা এখন যাবো এবারে ভেতরে গিয়ে চেক ইন করবো। তো আজকের মোটামুটি ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনারা আরও ডিটেলে আমরা কি ঘুরবো না ঘুরবো সমস্ত কিছু দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। Thank you.